হালিমাতুস সাদিয়া বলেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার ঘরের ভিতরে আনার পরে, ও দুনিয়ার মানুষ, আল্লাহর শপথ করে বলি রে দুনিয়ার মানুষ, যেই ঘরের ভিতরে অভাব অনটন দেখা গিয়েছিল, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আনার পরে আমার ঘরের সকল অভাব অনটন দূর হয়ে গেল। যে আমার ভেড়া দুম্বা বকরিগুলা দুধ দিত না, আল্লাহর নবীকে আমার ঘরের ভিতরে আনার পর থেকে আমার ভেড়া দুম্বা বকরিগুলা এমন পরিমাণ দুধ দিতে শুরু করলো, এমন পরিমাণ আমার সম্পত্তি হইতে শুরু করলো। সাদ গোত্রের মানুষরা আমাকে দেখে হিংসা করতে শুরু করলো। জমিনের মধ্যে আমার ভেড়া দুম্বা বকরিগুলা ঘাস খাইতে যায়, সকল ভেড়া দুম্বা বকরিগুলা খালি পেটে বাড়িতে আসে, কিন্তু আমার ভেড়া দুম্বা বকরিগুলা পেট ভরে বাড়িতে চলে আসে। আমার ভেড়া দুম্বা বকরিগুলার স্বাস্থ্য এত সুন্দর, এত সবল হইতে শুরু করলো। এই আমার আশেপাশের যত ভেড়া দুম্বা বকরির মালিক ছিল, তারা রাখালদেরকে ডাক দিয়া বলতে শুরু করলো, হালিমাতুস সাদিয়ার ভেড়া দুম্বা বকরি যেই মাঠের মধ্যে যায়, ওই মাঠের মধ্যে তোমরা ঘাস খাওয়াইবা। হালিমাতুস সাদিয়ার ভেড়া দুম্বা বকরিগুলা দেখা যায় পেট ভরে খাবার খেয়ে আসছে। হালিমাতুস সাদিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, আমি যখন দেখলাম এই গোত্র সহ এই এলাকার মানুষগুলা ভেড়া দুম্বা বকরিগুলা আমার বকরির সাথে যখন একসাথে দেওয়া শুরু করলো, সাথে সাথে আমার ভেড়া দুম্বা বকরির সাথে সাথে তারাও পেট ভরে খাবার খাইতে শুরু করলো। ও দুনিয়ার মানুষ, এটা মাত্র একমাত্র কারণ, এমন একজন নবী আমার ঘরের ভিতরে আগমন করেছে। এই নবী আগমন করার সাথে সাথে আমার অভাব অনটন সব কিছু দূর হয়ে গেল। আমার ব্যবসা বাণিজ্য ভালো হইতে শুরু করলো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজির বরকত আছে না নাই? হালিমাতুস সাদিয়া বলেন, এই সন্তান আনার পরেই আমার সবকিছু পরিবর্তন হয়ে গেল।